ইন্দোনেশিয়া উপকূলে তৈরি ঘূর্ণিঝড় সেনিয়ার স্থলভাগে প্রবেশ করেই শক্তি হারিয়েছে। বর্তমানে এটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে মালাক্কা প্রণালী অঞ্চলে। অন্যদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নতুন করে তৈরি আর এক ঘূর্ণিঝড় দিতওয়া, যার নামকরণ করেছে ইয়েমেন। এই ঘূর্ণিঝড় শক্তি বাড়াতে বাড়াতে উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে রবিবার সকালে তামিলনাড়ু পুডুচেরি উপকূলে আছড়ে পড়তে পারে। বাংলায় এর কোনো সরাসরি প্রভাব নেই, তবে বাতাসের গতিবেগে পরিবর্তনের জেরে তাপমাত্রার ওঠানামা শুরু হয়েছে। এই পরিস্থিতিতে দক্ষিণ ভারতের উপকূলবর্তী রাজ্যগুলিতে টানা ভারী বৃষ্টির পূর্বাভাস। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেও ভারী বর্ষণ হতে পারে আগামী কয়েকদিন। দক্ষিণবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া, সকালে হালকা কুয়াশা, দিনভর পরিষ্কার আকাশ এবং রাতের দিকে শীতের আমেজ অনুভূত হবে। কলকাতায় তাপমাত্রা সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকলেও মঙ্গলবার থেকে ফের নামতে শুরু করবে পারদ। আগামী শুক্রবার নাগাদ সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রির কাছাকাছি নেমে আসতে পারে। উত্তরবঙ্গেও শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। দার্জিলিংয়ে পারদ ছয় ডিগ্রিতে স্থির। অন্যদিকে দুই দিনাজপুর ও মালদহে সপ্তাহের শেষে তাপমাত্রা সামান্য বাড়ার সম্ভাবনা। কলকাতায় আজ শনিবার সর্বনিম্ন তাপমাত্রা সতেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা ছেচল্লিশ থেকে একানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে সতেরো ডিগ্রি থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।